মুরগির মাংসটা আজ আমি একদম সম্পূর্ণ নতুন রূপে মাংসটা রান্না করব, নতুনভাবে। নতুনভাবে মাংস রান্না করতে কি কি মশলা লাগে আর কি কি লাগে তোমরা বন্ধুরা আমার সঙ্গে থাকবে, তাহলে দেখতে পাবে। আমি একটা কাঁসি নিয়েছি আর এখানে একটা আমি সাদা কাপড় নিয়েছি। কাপড়টার মধ্যে ডালচিনি, এতগুলো ডালচিনি নিচ্ছি, একটু বেশিরভাগই লবঙ্গ নিয়েছি, গোটা এলাচ অন্তত 15-20টা আছে, গোটা এলাচ দিয়ে দিচ্ছি। আর এখানে এক চামচের মতন, সেও বোধহয় 25-30টা হয়ে যাবে গোলমরিচ ঝালের জন্য, এগুলো আমি দিচ্ছি। এটাকে আমি বেঁধে নিই, পুটুলিটা আমি বেঁধে নিচ্ছি পুটুলি করে। এই আমার এটা পুটুলি করা রইল। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, গাছের কাঁচা লঙ্কা তো ছোট ছোট লঙ্কা একটু হয়ে গেছে, তাই ছোট ছোট লঙ্কা বলে অনেকগুলোই দিয়েছি। রসুনও খুব কম রসুন দিয়েছি, 1 কেজি মাংস কিন্তু আরও এতটা রসুন দিলে তবে হতো। কিন্তু আমার এই রেসিপিটা খুব কম মশলা দিয়েই বানাবো। দেখো এতটা রসুন নিয়েছি, কোয়া হবে, ছোটো ছোটো কোয়া তো। আর এই আদাও খুব কম নিয়েছি। তো মশলা বলতে এই আদা, রসুন আর এই কাঁচা লঙ্কা, এতে আমি আর কিচ্ছু মশলা ব্যবহার করব না। এই আমার মাংসর মশলা, এটা আমি মিক্সারের জারেতে একটু দিয়ে নিব। আচ্ছা, মিক্সারেতে তুলে দিচ্ছি। এখানে আমি একটু জলও দিয়ে দিচ্ছি এর মধ্যে। এটা মিক্সারের জারে একটু দিয়ে নেব। উনুনে একটা ডেস্কি বসিয়েছি, আর ডেস্কিতে আমি একটু জলও দিয়ে দিচ্ছি, বেশ খানিকটা জল দিয়েছি। এইবার উনুনটা জেলে দিচ্ছি, জলটা কিছু যদি পড়ে যায় জলটা চাপা দিয়ে দিচ্ছি। আমি উনুনটা জেলে দিচ্ছি, উনুনটা ধরিয়ে জলটা একটু গরম হোক, দেখি জলটা ফুটছে কি। ফুটে নে, ফুটবো ফুটবো হয়ে গেছে, গরম হয়ে গেছে। তবে আমি যে এই কাপড়ে বাঁধা মশলার পুটুলিটা জলের মধ্যে দিয়ে দিচ্ছি। মশলা দিয়ে দিল। এখানে আমি স্বাদ মতো নুনও আমি এখানে দিয়ে দিচ্ছি। দুটো তিনটে তেজপাতা জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি 1 চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি, 1 চামচের মতো। এবার এটাকে ভালো করে নেড়ে দিই, দিয়ে আমি আবারও চাপা দিয়ে দিচ্ছি যাতে জলটা টকবক করে ফুটে। কড়া বসিয়ে দিল, এই সর্ষের তেল বেশ খানিকটা দিয়ে দিচ্ছি।
আমি একটু সামান্য নুনও ছড়িয়ে দিচ্ছি, হলদু কিন্তু এতে দিচ্ছি নি। হলদু দিলে আলুর কালার ভালো আসে, কিন্তু আলুটা এতে সাদা সাদা রাখবো বলে এইটা আমি নাড়াচাড়া করে ভেজে নেবো। আলুগুলো লাল লাল করে একদম ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি আলুগুলো আমি। প্রচুর বৃষ্টিও এসে গেছে, উনুনটা আমার খুব জোর জ্বলে গেছে, তেলটা নামিয়ে নিয়েছি। এবার আমি এতে সাদা তেল খানিকটা ঢেলে দিচ্ছি, এক চামচ গা ঘি তেলটার মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও আমি কড়া উনুনে বসিয়ে দিচ্ছি। আমি এখানে কিছুটা পেঁয়াজ কেটে নিয়েছি, অনেকগুলোই কেটেছি, ছোট ছোট সাইজের পেঁয়াজ বলে আন্দাজ করেই কেটেছি। পেঁয়াজগুলোকে আমি রগুড়ে দেখো একটু খোসা থেকে ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি।
এগুলো
পেঁয়াজগুলো তুলে দিয়েছি তেলের মধ্যে, এগুলো ঝটপট একটু একটু জোরে জাল দিয়ে এটাকে ভেজে নিতে হবে। আমি একটু কড়াটা নামিয়ে নিচ্ছি, বৃষ্টি হচ্ছে তো, এইটা যে ছাঁকুনি আরে নেবো নিয়ে আসতে ভুলে গেছি।
এগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে।
এগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি একটু খুন্তি দিয়েই পাশে টেনে তুলে নিচ্ছি তেল ছাড়িয়ে। ওই জন্য উনুন থেকে নামিয়ে নিয়েছি, নাহলে পুড়ে যাবে।
যা বৃষ্টি হচ্ছে আজকে, প্রচুর বৃষ্টি হচ্ছে।
আমি পেঁয়াজ ভাজা তেল কিছুটা তুলে রাখছি। আবারও আমি কড়া বসিয়ে দিলাম, আরও একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটার মধ্যে 4টে এলাচ দিয়ে দিচ্ছি, দুটো ডালচিনির টুকরো দিচ্ছি, 2-4টে লবঙ্গ দিচ্ছি। মাংসটার জন্যে একটা তেজপাতাকে দু টুকরো করে দিই। দেখো তেজপাতার কালার টালার পাল্টে গেছে আর সেন্টও উঠে গেছে, মশলাগুলো সব ভাজা হয়ে গেছে। এইবার আমি মাংসগুলো এর মধ্যে তুলে দিচ্ছি সবগুলো। এইবার ভালো করে একটু তেলের মধ্যে নেড়ে নিচ্ছি। মাংসটাকে আমি শুধু তেলের মধ্যে নেড়ে চেড়ে নিচ্ছি, ভাজা ভাজা মতন হয়ে এসছে। এইবার আমি আবার এর মধ্যে কিছু মশলা দিয়ে দিতে চাই। এইবার এই কাটা পেঁয়াজগুলো আমি তুলে দিচ্ছি এর মধ্যে।
এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করা এটাও দিয়ে দিচ্ছি।
এটা কিন্তু খুব সুন্দর সেন্ট ছেড়েছে। হ্যাঁ,
হ্যাঁ, আজকে মাংসটা খেয়ে দেখব। এইবার সব উপকরণগুলো দিয়ে আমি একটু নেড়ে নিচ্ছি। এবার মাংসটা স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এইবার কষতে থাকবো। দেখো মাংসটা কষতে কষতে কেমন লাগছে দেখতে। দেখো এখনও কিন্তু এতে আমার উপকরণ এখনও কিছু দিতে বাকি আছে। দেখো আরও গোটা কত কাঁচা লঙ্কা ছড়িয়ে দিচ্ছি এর মধ্যে। মাংসটা প্রথমেই নুন দিয়ে দিয়েছি তো, আর নুন না দিলে ভেতর পর্যন্ত মাংসটা নুন নুন হবে না, ঠিক নুন ঝাল ঢুকবে না।
হবে
এ কষতে কষতেই সব ঠিক হয়ে যাবে।
ভালো
এখানে ভেজে রাখা আলুগুলো তুলে দিচ্ছি আমি এর মধ্যে, কেন আলুগুলো একটু সেদ্ধ হয়ে যাবে। এবার আমি একটু আলুগুলো দিয়েও নেড়ে দিচ্ছি। এইভাবে তোমরা যদি সাদা মাংস খেতে চাও, তোমরা কিন্তু এইভাবে মাংস রান্না করে অমনি ভাতেতে রুটিতেও খেতে পারো। আমি আজ সাদা বিরিয়ানি করবো বলে করছি, কিন্তু মাংসটা এইটার স্বাদ, মাংসটা দারুণ স্বাদের মাংস হবে, খেয়েও তৃপ্তি পাবে। যে মাংস খেয়ে চাপ হয়ে গেছে, এই গন্ডগোল হচ্ছে শরীর, এতে শরীরেরও উপকার হবে। কেন কাঁচা লঙ্কা, আদা, রসুন খুব কম দেয়া আছে, পেঁয়াজও কম দেয়া আছে।
না।
এখানে আমি 100 গ্রাম টক দই নিয়েছি। টক দইটা আমি একটু চামচে করে এতেই ফাটিয়ে নিচ্ছি। এবার আমি টক দইটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার দইটাকে ভালো করে এর মধ্যে নেড়ে চেড়ে নিচ্ছি। টক দইটা দিলে কি হয়, মাংসটা স্বাদ, মাংসটা ভাঙবে না, খেতেও যেমন হবে, আর মাংসটা ভেঙে টুকরোও হয়ে যাবে না। যতই সেদ্ধ হয়ে যাক না কেন মাংসটা গোটা গোটা থাকবে। আমি একটু এবার চাপা দিয়ে দিয়ে বানাবো, একটু চাপা দিয়ে দিয়ে নাড়তে থাকবো। আমি এইবার একটু চাপা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি যে 1 কেজি মাংস নিয়েছি বললুম, তার সাথে আমার এখানে আছে 750 গ্রাম রাইস নিয়েছি। দেখো জলে ভিজিয়ে দিয়ে রেখেছি, জল দিয়ে রেখেছি চালগুলো মিনিট 10, 10 মিনিট আগে জল দিয়ে রেখেছি, আর ভিজেও গেছে। চালগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখো চালের জল একদম পরিষ্কার, চাল ভালো করে ধুয়ে নিয়েছি। ওখানে যে জলটা আমি বসিয়েছি ডেস্কিতে, দেখি জলটা ফুটছে কি।
দেখো জল একদম টকবক করে ফুটছে, আর জলের কালারটাও কিন্তু পাল্টে গেছে, দেখছো? এইবার আমি ধুয়ে রাখা চালগুলো জল থেকে তুলে আবার ওই ফুটন্ত জলের মধ্যে তুলে দিচ্ছি। জলটা কিন্তু আলাদা সেন্ট ছেড়ে গেছে। চালটা যে তুলে দিনু জলের মধ্যে একটু নেড়ে দিই। আর এখানে আমি একটু সাদা তেল একটুখানি অল্প করে দিয়ে দিচ্ছি, এক চামচের মতো। তেলটা দিলে কি হয়, ভাতের গায়ে ভাতটা কেউ কারো গায়ে জোড়াবে না। ভাতটা খুব লম্বা লম্বা ভাত তো, ভাতটা ভাঙবে না, ভাতটা খুব গোটা গোটা থাকবে। চাপা দিয়ে, কেন চাপা দিলে বড্ড উঠলে চারিদিক জলে জলময় হয়ে যায় ভাত। কিন্তু দেখো ভাতটা আমার হয়ে গেছে। ভাতটা এই যে কত লম্বা লম্বা ভাত হয়েছে দেখতে পাচ্ছ, ভাতটা কত লম্বা লম্বা হয়েছে, ভাত ধরে গেছে, সুন্দর ভাতটা হয়েছে। নাবিয়ে নিচ্ছে, দেখি একটু, ও অনেকটা জল মরে মরে এসছে। এখানে হাফ চামচ মরিচের গুঁড়ো দিচ্ছি। মরিচটা দিলে যে মরিচটা খাওয়াও উপকার, আর মরিচ দিলে মরিচের গন্ধটাও কিন্তু খুব ভালো লাগে। দেখো এইবার কিন্তু আমার মাংস কিন্তু পুরো রেডি। আলুটাও অনেকটা সেদ্ধ সেদ্ধ হয়েই গেছে। মাংসটা সেদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দিচ্ছি, অল্প করে জল দিয়েছি। আমি একটু চাপা দিয়ে দিচ্ছি, দেখি এবার একবার খুলে দেখছি, জল কিন্তু অনেকটাই মরে গেছে। এইবার বিরিয়ানিটা সাজানোর জন্যে আমি মাংসটা পুরোটা সম্পূর্ণটা ডেচকিতে ঢেলে দিচ্ছি। এবার জলও এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু। আমি এই কড়া ধোয়া জলটা গরমও হয়ে গেল, আর জলটার মধ্যে কাজেও লেগে যাবে, দিয়ে দিন। মাংসটা ডেস্কিতে ঢেলে দিয়েছি আর ডেস্কিতে জলও দিয়ে দিয়েছি। এইবার আমি ভাতগুলো এর মধ্যে তুলে দিচ্ছি। জলটা দিয়েছি আর ভাতটা একটু তারই মধ্যে শক্ত রেখেছি।
এবার ভাতগুলোকে আমি চাড়িয়ে দিল। পেঁয়াজ যে ভাজা পেস্তা করে রেখেছিল সেইটা আমি ছড়িয়ে দিচ্ছি এর মধ্যে। পেঁয়াজের উপরে অল্প করে দিয়ে আবার গোটা কতক ভাত রেখে দিচ্ছি। এখানে বিরিয়ানির মশলা, হাতে তৈরি মশলা, আমার বিরিয়ানির মশলা আমি একটু ছড়িয়ে দিচ্ছি। উপরে দিলে ভাতগুলো রেখে দিল কেন, উপরে দিলে গন্ধটা উড়ে যাবে। এখানে গাওয়া ঘি আমি খানিকটা গাওয়া ঘি দিয়ে দিচ্ছি 2 চামচের মতো। এবার পেঁয়াজ ভেজে রাখা তেলটা, পেঁয়াজের তেলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ভাজা ওই জন্যে তেলটাকে রাখলো উপরে দেওয়ার জন্য। এবার আমি ভাতগুলো দিয়ে মশলাটা চাপা দিয়ে দিচ্ছি। আমি এখানে হাফ বাটি দুধ নিয়েছি, গোলাপ জল 2 চামচ দিচ্ছি, 2 চামচ গোলাপ জল দিলাম। এখানে মিঠা আতর 2 ফোঁটা দিয়ে দিচ্ছি। আমি এটাকে একটু চামচ দিয়ে নেড়ে এটা ভাতের উপরে দিয়ে দিচ্ছি। এটা চাপা দিয়ে দিলাম, চাপা দিয়ে আবারও খুলবো। একটা রুটির গুছির মতো আটা মেখে নিয়েছি, এই আটা মাখাটা দিয়ে দম দেবো এখানে। এরকম পাকিয়ে সরু সরু করে এটাকে খুলছি আমি। চার ধারে আমি আটা দিয়ে এইটা যে করে দিল, এর উপরে এই চাপাটা দিলে তাহলে আর একটু তো হাওয়া প্রবেশ করবে না। এখন আমি সম্পূর্ণ জাল বন্ধ রাখবো। আমি এই উপরের মধ্যেও একটু আগুন, কাঠকয়লার আগুন তুলে দিচ্ছি, তাহলে উপর দিয়েও গরমটা লাগবে আর নাবো দিয়েও গরমটা লাগবে। এইবার কাঠকয়লাগুলো আমি ফেলে দিচ্ছি। 15-20 মিনিট হয়ে গেছে দম দেওয়া, এবার নামিয়ে নিচ্ছি, নামিয়ে নিচ্ছি। এবার দেখি খুলে দম দেওয়া ছিল,
হেভি সেন্ট উঠেছে।
দেখি কেমন ভেতরটা কেমন হয়েছে। একদম ঝুরঝুরে সাদা বিরিয়ানি আমার।
আমাদের এই রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও। এই সাদা বিরিয়ানি যেইভাবে বানানো, বানিয়ে একবার খেয়ে দেখবে, কমেন্ট করে অবশ্যই জানাবে কেমন হয়েছে।